জানা দরকার সেগুলো আমরা এই স্কুলত পাচ্ছি। মুই বিশ্বাস করং, মোর বিশ্বাস এলাও যে মাস্টার মাস্টারনি ঘর আছে, হয়তো নিশ্চয়ই ইমরাও এই শিক্ষা বা সংস্কার প্রদান করে। তো যাই হোক, আজকে সবচাইতে এত বড় একটা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান না থাকলে মানুষ জগতত বিভিন্ন দেশত বিদেশত বিভিন্ন জায়গার মানুষের ভিতরে নিজক চলতি ধরির পাইলে না হয়। কেনে প্রত্যেকটা মানুষের মোর বিচারে বা মুই মনে করং তিনজন করি মাও। এক হইল গর্ভধারণী মাও, যে মায়ের পেটত দশ মাস দশ দিন থাকিয়া ভূমিষ্ঠ হই, এই গর্ভধারণী মাও। আর এক মাও হইল মাটি মাও, যে মার পেট থেকে বেরিয়া সারা জীবন আর উপজনের দিন থাকিয়া একেবারে মরা পর্যন্ত যে মাটি মায়ের বুকত কোলাত বেড়াই, সেটা হইল মোর মাটি মাও। আর এক মাও, যে মাও মোর বিশ্বের দরবারত পরিচিতি ঘটে দেয়, সকালের সাথে সম্পর্ক করি দেয়, সকালের সাথে সাগাই বেনে দেয়, মেলামেশার সুযোগ করি দেয়, সেটা হইল ভাষা মাও। আর এই ভাষা মায়ের ভিতরে প্রত্যেক জনগোষ্ঠী, প্রত্যেক জনজাতি, প্রত্যেক দেশের যে নির্দিষ্ট মানসি জনগোষ্ঠী থাকে, সকালে কিন্তু আলাদা আলাদা মায়ের ভাষা বা মাতৃভাষা থাকে। এই মায়ের ভাষা প্রথমে যায় মায়ের ভাষা মাতৃভাষা উপেক্ষা করিবে, তার জীবনে কোনোদিন শিক্ষার অগ্রগতি ঘটিবার নয়। আর মায়ের ভাষা গুরুত্ব দিয়ে যদি কোনো শিক্ষা অর্জন করা যায়, তার মতো শিক্ষিত পণ্ডিত নক্তি করিয়া হওয়ার মতো সুযোগ আর কাং পাওয়ার নয়। এটা মায়ের ভাষা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কইছে, মাতৃভাষা মাতৃদুগ্ধ সমতুল্য। তেমনি সগারে মায়ের ভাষা সগারে মাতৃদুধের মায়ের দুধের নাকান, এটা গুরুত্ব দেওয়া হবে। আমরা সমাজক ভাল করিবার গেলে, সমাজত প্রতিষ্ঠিত হওয়ার গেলে এই তিন মাওক উপেক্ষা করা যাবার নয়। আর এই তিন মাওক যাই উপেক্ষা করে, তার মতো কুলাঙ্গার সন্তান, হতভাগা সন্তান, নিকৃষ্ট সন্তান জগতের মাজত নাই। মাতৃভাষার গুরুত্ব কি আমরা অনেকে জানি না, বুঝি না। মায়ের ভাষা যতটা নক্তে করিয়া জ্ঞান অর্জন করা যায়, অন্য কোনো ভাষা কিন্তু করা যাবার না। যেমন আমরা রাজবংশী ভাষার মান্যতা দিছে আমার এই সরকার, তার জন্য আমরা সরকার ধন্যবাদ জানাই। এই রাজবংশী ভাষা আমরা যেমন কতগুলো আমরা বইয়ত পড়ছি বাসক পাতা, বাসক পাতার রস সর্দি কাশি জ্বর হইলে রস করিয়া উষুম উষুম গরম করি খাইলে সর্দি জ্বর ছাড়ে, বইয়ত পড়ছি। কিন্তু আমারে বাড়ির পাশ পাকে যে গাছটা আছে উবাক জানি না কেন বাসক পাতা বাংলাত কয়, আমার রাজবংশী ভাষাত কয় হাড় বাক্সা। এইবার হাড় বাক্সা কথাটা রাজবংশী শব্দ, বাসক পাতাটা হইলে বাংলা শব্দ। এবার আমরা কই সিকে, বাড়িতে কই সিকে ধর ধরায় সিকে বিড়াইছে, বইও ধরতে আছে ছুচো। পরীক্ষাত গেছি, এলা পরীক্ষাত প্রশ্ন হচ্ছে ছুচো সম্বন্ধে যা জানো লেখো। আমরা তো ছুচো জানি না, বাড়িতে কই সিকা। যদি মোর মায়ের ভাষায় লেখলে হয় প্রশ্নটা যে সিকা সম্বন্ধে যেখানে জানিস নেখে, তাহলে আমরা না পড়িয়েও কর বেলং হয়। সন্ধ্যাইতে সিকে খাল থাকে বিড়ায়, গাঁও খান ভোকরা ভোকরা কোন্দায়, উগাক ধরা যায় না, সিকের সঙ্গে খাওয়া যায় না, বহুত কঠিন বেদি।